অযোগ্যদেরকে পার্থক্য করো, পৃথক করে দাও, তাদেরকে বেছে দাও। এইটা যদি বেছে দিত তাহলে তো কয়েকজন অযোগ্যদেরকে বাঁচাতে গিয়ে যোগ্যরা তো এরকম অন্ধকারে চলে যেত না। তাহলে এই দায় কার? তাহলে ঘুষের কাউন্টার খোলা থেকে শুরু করে গোটা দুর্নীতির বিষয়টাকে যারা একটা সিস্টেমে পরিণত করলো, এই দায় কিন্তু রাজ্য সরকারকে নিতে হবে। কিন্তু এই পরিবারগুলোর কি হবে? এই যারা মাস্টারমশাই দিদিমণি হলেন, স্কুলে গেলেন, তাদের আজকে সামাজিক সম্মানের কি হবে? গতকাল থেকে social media, print media, digital মিডিয়াতে এবং আমাদের আশেপাশে গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় যারা চাকরি করতেন তাদের যা দুর্দশা, চোখের জল, তাদের নিঃশ্বাস, তাদের পরিবার, তাদের বয়স্ক মা বাবা, তাদের যা আক্ষেপ, তাদের যা হতাশা, তাদের যা কষ্ট এবং তাদের যা লড়াইয়েরও বার্তা, এই সবটা শুনেছি। তাতে গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ হিসাবে আমরা খুবই বিপদে রয়েছি। এদের সামাজিক সম্মান কোথায় গেল? কয়েকজন ঘুষ দিয়ে চাকরি পেল, তাদের জন্য এদেরকে বলি দিয়ে দিলেন রাজ্যের সরকার, গোটা এসএসসি কমিশনটা।